এই কেকটার প্রধান বৈশিষ্ট্য হলো ফ্রেশ অরেঞ্জ জুস প্লাস মাল্টার খোসা। এই কেকটা যখন ওভেনে বেক করতে দেই, ওভেন থেকে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, আমার বাসা তো পুরো ঘ্রাণে মৌ মৌ করছিল। কেকটা দেখতে যতটা কিউট প্লাস সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত মজা হয়েছিল। এই কেকগুলো তৈরি করে আপনারা এয়ারটাইট বক্সে ভরে অনায়াসে 5 থেকে 6 দিনের জন্য রেখে দিতে পারেন। এয়ারটাইট বক্সে ভরে এই কেকগুলো 5 থেকে 6 দিনের জন্য রেখে দিলেও কিন্তু নষ্ট হওয়ার কোনোই চান্স থাকে না। আর যাদের বাসা বাচ্চা আছে, একদিনের মধ্যেই কিন্তু এই কেকটা ফিনিশ হয়ে যাবে। যেমন আমার ক্ষেত্রেও হয়েছে, এই কেকটা আমি রাত্রে করেছিলাম, কিন্তু পরের দিন সকাল হতে না হতে পুরো কেকটাই ফিনিশ হয়ে যায়। এই কেকটা এতটাই টেস্টি এবং এতটাই মজা, আপনারা না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। আমার হাতের এই পাউন্ড কেকগুলো আমার পরিবারের প্রতিটা সদস্যই কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই কেকটা কিন্তু গরম গরম চায়ের সাথেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই কেকের A to Z video আমার পেজে এবং আমার চ্যানেলে খুব শীঘ্রই আপলোড করে দিব। যারা এখনো আমার ছোট্ট পেজটাকে ফলো দেননি এবং আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার ছোট্ট পেজটাকে এবং আমার ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এই ধরনের কেক আমার কাছে অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। অনলি কুমিল্লা সিটির মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়।